সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি সাগরদাঁড়ির মধুমেলার পাশেই একটা মিষ্টির দোকান। এখানে বিশাল বড় বড় সাইজের বোমা সাইজের কিছু মিষ্টি রয়েছে। তো মিষ্টির মালিক আমাদের এই যে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কিরাম আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই এই যে মিষ্টি ভাই, এই মিষ্টি কি মিষ্টি ভাইয়া?
ভাই এর নাম হচ্ছে বালিশ মিষ্টি ভাই, কোল বালিশ।
বালিশ, মানে এইটা কোল বালিশ তাই তো?
হ্যাঁ, কোল বালিশ।
আর এইটা কি? এইটা
এটা ল্যাংচা, ল্যাংচা।
ল্যাংচা, কিন্তু এটা দেখতে হ্যাঁ গুড, খুবই ভালো। তাই কেজি কত ভাইয়া?
এটা কেজি না, পিস হিসেবে।
পিস হিসাবে।
হ্যাঁ,
এই বড়টার পিস কত? বড়টা
এটা পাঁচশো টাকা পিস।
পাঁচশো। আর এইটা
এটা দুইশো, দুইশো।
দুশো টাকা পিস। আর এই যে পাশে কি এটা ছানা জিলাপি না?
হ্যাঁ, ওটা সানা জিলাপি।
এইটা কত করে? এটা এটা হচ্ছে কুড়ি টাকা।
বিশ টাকা পিস ভাই, বিশ টাকা।
বিশ টাকা পিস, বিশ টাকা।
আর রসগোল্লা?